আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটা কনফিউশন, মূলত সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড আ হাফ। এ নিয়ে অনেক কনফিউশন। এই কনফিউশনটা দূর করার জন্য আমরা আসলে কিছু রেফারেন্সের সহায়তা নিব। তাহলে চলো এই কনফিউশনটা খুব সহজে আমরা দূর করে নেই। Ready, one two three. কনফিউশনটা দূর করার আগে দুইটা উদাহরণ লিখতে হবে। তাহলে লিখি লিখি one and a half, one and a sorry one and a half lemons, one and a half lemons was enough, one and a half lemons was enough. Okay, then আরেকটা উদাহরণ হচ্ছে, আরেকটা উদাহরণ লিখি, one and a half, one and a half mangoes, one and a half mangoes is বা ওয়াজ এনাফ, is বা ওয়াজ এনাফ। এই দুইটা উদাহরণ আসলে দুইজন রাইটারের বইয়ে পাওয়া যায়। সেটা হচ্ছে একটা হচ্ছে পিসি দাসের বই, কার বই? একটা হচ্ছে পিসি দাসের বই, আর একটা হচ্ছে পিকেডি সরকারের বই, পিকেডি সরকারের বই। এখন এই পিসি দাস এবং পিকেডি সরকারের বইয়ে এই উদাহরণ দুইটা আছে। এখন কনফিউশনটা এখানেই বাঁধে যে ওয়ান অ্যান্ড হাফের পরে নাউন কেমন হবে, তারপরে ভার্বটা কেমন হবে, এই নিয়ে যত কনফিউশন। এখন এই পিসি দাস এবং পিকেডি সরকার স্যার বললেন যে ওয়ান অ্যান্ড হাফ যেটা আছে ট্র্যাডিশনাল গ্রামার অনুযায়ী, ঐতিহ্যবাহী যে গ্রামারটা আমরা ফলো করি সেটা অনুযায়ী ওয়ান অ্যান্ড হাফের পরে যে নাউনটা আছে নাউনটা হবে প্লুরাল। কি বললাম? ওয়ান অ্যান্ড হাফের পরে নাউনটা হবে কি প্লুরাল, কিন্তু ভাইয়া ভার্বটা হবে সিঙ্গুলার। কি ভার্বটা হবে? সিঙ্গুলার। সেম কথা বললেন কে? পিসি দাস। সে বলল যে one and half mangoes is বা ওয়াজ এনাফ। এই দুইটা উদাহরণই কি তাদের বইয়ে পাওয়া যায়। কিন্তু আমাদের মডার্ন গ্রামার কি বলে? মডার্ন গ্রামার বলে হচ্ছে যে ওয়ান অ্যান্ড হাফ এই যা আছে এই পোর্শনটা one and a half, one and a half, এটা আসলে কি বোঝায়? দের বোঝায়। কি বোঝায়? দের বোঝায়। এখন এই দের বোঝাইতে গিয়া একের অধিক বোঝাচ্ছে না? হ্যাঁ ভাইয়া, একের অধিক বোঝাচ্ছে। ওই রেফারেন্সে একের অধিক বোঝায়, এজন্য তারা বললো কি যে ওয়ান অ্যান্ড হাফের পরে প্লুরাল নাউন প্লুরাল ভার্ব এটা হবে। তো এখন এই যে ট্রাডিশনাল গ্রামার এবং মডার্ন গ্রামারের মধ্যে যে কনফিউশনটা, যে কনফ্লিক্টটা, আমরা আসলে কোনটা ফলো করব, আমরা পরীক্ষার হলে কোনটা দাগবো? আমাদের মূল কনসার্ন হচ্ছে কি পরীক্ষার হলে কোনটা কারেক্ট উত্তর নেওয়া হবে। তোমরা চিন্তা ছাড়া ওই ট্র্যাডিশনাল গ্রামারটাই কি ফলো করবা, কারণ হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল গ্রামারটাই কি এখনো ফলো করা হয়। সেটা হচ্ছে কি ওয়ান অ্যান্ড হাফের পরে নাউন হবে প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে চলো এই রিলেটেড কিছু কোশ্চেন আমরা সলভ করে আসি। লিখি দেখি তো, Choose the correct sentence. দেড় ঘন্টা দীর্ঘ সময়, কি দেড় ঘন্টা দীর্ঘ সময়, তাহলে one and half hours is a long time, কি হবে? One and half hours is a long time. তাহলে দেখি দুই নাম্বারটা, three dash fourths of the work, কি হবে? Three fourths, sorry three fourths of the work কি হবে? এই যে ওয়ার্ক আছে দেখো, এই ওয়ার্ক, ওয়ার্কটা কি আছে? নাউন, কোন নাউন? Uncountable noun. এখন দেখো এই যে থ্রি ফোর্থস, ওয়ান থার্ড অথবা ওয়ান অ্যান্ড হাফ, এগুলো কি সবগুলো ফ্র্যাকশন না? এগুলো সলভ করার আগে চলো আর একটু আমরা একটু পড়াশোনা চালাই। একটা বাক্যে আমরা কোন ভার্বটা নিব? সাবজেক্ট অনুযায়ী তো ভার্ব নেওয়া হয়। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম কি? যে সাবজেক্ট যেমন হবে ভার্বও তেমন হবে। সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার, ভার্ব হবে কি সিঙ্গুলার। সাবজেক্ট যদি হয় প্লুরাল, ভার্ব হবে কি প্লুরাল। ওইটা হচ্ছে কি আমার মূল চুক্তি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের। এখন কিছু শব্দ আছে, যেমন আমরা দেখি a lot of, a a lot of আছে, আরো ভাইয়া সাম অফ আছে, majority of, a lot of, some of, majority of আছে হচ্ছে অল অফ, দেন আরো আছে নান অফ, আরো আছে ভাইয়া ফ্র্যাকশন অফ, কি ফ্র্যাকশন অফ, ফ্র্যাকশন অফ। আরো কি আছে ভাইয়া? আরো আছে পার্সেন্টেজ অফ, পার্সেন্টেজ অফ কি আছে? পার্সেন্টেজ অফ। আরো কি আছে? আরো হচ্ছে তোমার আছে আ লট অফ আছে, সাম অফ আছে, মেজরিটি অফ আছে, অল অফ আছে, নান অফ আছে, ফ্র্যাকশন অফ আছে, তারপরে আছে percentage of, the rest of, কি the rest of. এগুলা কি তোমার মনে হয় যে নাউন অথবা প্রোনাউন কোনো কিছু? আমরা তো জানি কি সাবজেক্ট শুধু কি হয় নাউন অথবা প্রোনাউন, কিন্তু এগুলা কি নাউন অথবা প্রোনাউন না। অর্থাৎ এদেরকে দেখে আমরা কোনো কিছু কি সিদ্ধান্ত নিব না যে এদেরকে পরে যে ভার্ব হবে কোনটা। এরা কি ভার্ব গ্রহণে কোনো ভূমিকাই রাখে না। এরা বাক্যে এরা বাক্যে ভার্ব গ্রহণে কোনো ভূমিকা রাখে না, একদম কোনো ভূমিকা রাখে না। কোয়ান্টিফায়ার হিসেবে কাজ করে আর কি, যে নাউনের অবস্থান, নাউনের পরিমাণ বোঝায়। অর্থাৎ এদের পরে এদের পরে নাউনটা যেমন হবে ভার্বও তেমন হবে। বুঝলাম না, এদের পরে যে নাউন বা প্রোনাউনটা বসবে না, এদের পরে কি হবে? নাউন বা প্রোনাউন বসবে। কি বসবে? নাউন বা প্রোনাউন। এদের পরে নাউন বা প্রোনাউনটা দেখতে যেমন হবে, এরপরে ভার্বটাও কি আমরা তেমন দিব। নাউন বা প্রোনাউন যেমন হবে, নাউন বা প্রোনাউন যেমন ইকুয়াল ভার্বও তেমন, ভার্ব তেমন। এখন দেখো তো এটার অর্থ মানে কি, যে এদের পরবর্তীতে যে নাউন বা প্রোনাউনটা বসবে, নাউনটা যদি হয় সিঙ্গুলার ভার্ব হবে সিঙ্গুলার, নাউনটা অথবা প্রোনাউনটা যদি হয় প্লুরাল ভার্ব হবে কি প্লুরাল। কি কি আছে?
আ লট অফ আছে, সাম অফ আছে, মেজরিটি অফ আছে, অল অফ আছে, নান অফ আছে, ফ্র্যাকশন অফ। ফ্র্যাকশন অফ মানে কি? ওই যে ওয়ান থার্ড, টু থার্ড এগুলো আছে না, এগুলা ওয়ান থার্ড, টু থার্ড এগুলা। তারপর হচ্ছে পার্সেন্টেজ অফ। পার্সেন্টেজ মানে হচ্ছে এই যে পার্সেন্টেজ, যেমন বিভিন্ন জায়গায় দেখো না বিশ পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, এগুলা এটা হচ্ছে কি পার্সেন্টেজ অফ। আরেকটা আছে কি the rest of. এই যতগুলা আছে এদের পরে এরা কি বাক্যে ভার্ব গ্রহণে কোনো ভূমিকা রাখে না, এদের পরবর্তী নাউন বা প্রোনাউনটাকে দেখেই ভার্ব নিতে হয়। তাহলে আমরা দেখি তো নেই একবার। এবার আসো চুজ the correct sentence. দেড় ঘন্টা দীর্ঘ সময়, one and half hours, one and half hours, এটা তো কনফিউশন ক্লিয়ার যে one and half hours is a long time, কি হবে? Is a long time. তারপরে আসো three fourths of the work, এই যে দেখো এটা কি, এটা হচ্ছে আমাদের ভাইয়া ওই যে ফ্র্যাকশন পড়ছিলাম আমরা, এই যে ফ্র্যাকশন, কি বললাম? ফ্র্যাকশন পড়লাম। তাহলে ফ্র্যাকশনের পরে বা না, ফ্র্যাকশনের পরে যে নাউন বা প্রোনাউনটা আছে তাকে দেখে আমাদের কি নিতে হবে? ভার্ব নিতে হবে। তাহলে the work uncountable noun, এরপরে কি হয়? সিঙ্গুলার ভার্ব হয়, কি হয়? সিঙ্গুলার ভার্ব হয়। তাহলে সিঙ্গুলার ভার্ব কোনটা? সিঙ্গুলার ভার্ব হচ্ছে দেখি, এটা তো মোটেই সিঙ্গুলার না, এটাও কি সিঙ্গুলার না, তাহলে এ এবং ডি দুইটা বাদ। এখন ওয়াজ এবং হ্যাজ বিন কোনটা হবে? The work was finish না the work has been finished, কোনটা হবে? এখন দেখো এখানে কনফিউশন, ওয়াজ তো মোটেই হবে না, কারণ কি কাজ নিজে নিজে শেষ হতে পারে না, কাজ কারো দ্বারা শেষ হয়, মানে কি প্যাসিভ, কি হবে? প্যাসিভ। তাহলে কি হবে? The work has been finished হবে, কি হবে? হ্যাজ বিন ফিনিশড হবে। তারপর দেখো one third of the students, one third of the student, এখানেও ফ্র্যাকশন আছে, কি আছে? ফ্র্যাকশন আছে। এই ফ্র্যাকশনের পরে নাউনটা কি আসছে? The students আছে, কি আছে? The students. এখন বলো তো নাউনটা কি সিঙ্গুলার না প্লুরাল? The students কি আছে? প্লুরাল আছে, কি আছে? প্লুরাল। তার মানে ভার্বটাও কি হবে? প্লুরাল হবে। দেখি তো one third of the students কি হবে? One third of the students are present in the class, কি are present in the class, এটা হবে উত্তর বি নাম্বার। এখানে ইজ হবে না, do not তো হবেই না। তারপরে কি রিমেইন্স, এটা রিমেইন্স হচ্ছে কি সিঙ্গুলার হবে, এগুলো হবে না। উত্তর হবে কি বি। দেখি তো উত্তরগুলো মিলা হয়েছে কিনা। এই যে দেখো এক নাম্বার উত্তর কি বললাম, one and half hours is a long hour, is a long time. Then হচ্ছে দুই number three fourths of the work has been finished, এটা হবে কি উত্তর। One third of the students কি হবে? আর উত্তর কি হবে? আর। বোঝা গেছে? এই যে যত তোমার কনফিউশন আছে এই কনফিউশনগুলো দূর করার জন্য তোমার কি প্রস্তুতিটা আরো ভালোভাবে গোছাই নিতে হবে না? ওই গোছাই নেওয়ার জন্য তোমাদের বিইউপির জন্য ক্র্যাশ কোর্সের লিঙ্কটা অবশ্যই কমেন্টে দেওয়া থাকবে। তোমরা নিজেকে মায়া করে নিজের ভালোর জন্য তোমরা কোর্সটা এনরোল করে নাও। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো গাইডলাইন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।